আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale batik shop আপনাদের সবাইকে স্বাগতম। খুব সুন্দর সুন্দর যারা এতদিন চুন্ডি বাটিকের কিছু ড্রেস কথা বলছিলেন তাদের জন্য কিন্তু চমৎকার এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন wholesale বাটিক শপে। হ্যাঁ, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনি এই আপনার বাসা থেকে নিতে পারবেন, একদম বাসায় বসে। আপনার শুধু নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করতে শুধু অগ্রিম হিসেবে আপনি যদি পাইকারি নেন তাহলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা খুচরা নেন, মানে দুই এক পিস নেন, তাদের শুধু হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিলে হবে, বাকিটা ফুল ক্যাশ অন। এরকম সিস্টেমে কিন্তু আমরা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। অনেকে কিন্তু ফুল ক্যাশ অন বলে, ফুল ক্যাশ অন আসলে আমরা দিই না, কারণ ফুল ক্যাশ অন দিলে অনেক ডেলিভারি ম্যানকে এই ফোন দিয়ে এই বিরক্ত করে, তারা বলে যে ওই জায়গায় আসেন ওই জায়গায় আসেন, পরে রিসিভ করে না, দুষ্টামি করে। এই জন্য আসলে আমরা ফুল ক্যাশ অন দিই না, মিনিমাম হচ্ছে একটা চার্জ নিয়ে তারপর পার্সেলটা পাঠাই। অনেকে বলতে পারেন যে আপনাকে এই অগ্রিম টাকা কেন দেবো, তাদের জন্য হচ্ছে আরেকটা সলিউশন আছে। আপনারা এই অগ্রিম টাকা দিতে হবে না, প্রথম পর্যায়ে যারা নেবেন প্রথম পর্যায়ে আমাদের শোরুমে ভিজিট করেন, তারপর আমাদের শোরুমে ভিজিট করে দ্বিতীয়বার হচ্ছে আপনি এই অনলাইনে ড্রেস নেন। হ্যাঁ, এরকম সিস্টেমে কিন্তু আসলে আমরা দিয়ে থাকি। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে এই নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। যারা মনে করেন যে এই অ্যাড্রেসটা এই লাগবে আপনাদের জন্য সহজে একটা সিস্টেম আছে। আমি হচ্ছে মেমোটা ছবি দিয়ে দিই আপনাদেরকে। এই যে আপনারা হচ্ছে এই কার্ড থেকে একটি স্ক্রিনশট নেবেন, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে দেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের এখানে ডিটেলস সহ দেওয়া আছে। আর এইখানে কার্ডের মধ্যে ওই যে দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কন্ট্যাক্ট করলে হবে, অথবা আমাদের স্ক্রিনে একটা নাম্বার আমরা দিয়ে দিই সবসময়, ওইটাতে যোগাযোগ করলে আপনারা এই পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো সব হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে পাবেন। চমৎকার কিন্তু কালারগুলো পেয়ে যাবেন wholesale বাটিক শপে। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস। পাইকারিতে যারা নেবেন শুধু তাদের জন্য হচ্ছে সাতশো টাকা করে প্রতি পিস। হ্যাঁ, এটা কিন্তু ভালো কাপড়, একদম অর্গেন্ডি যেই কাপড়টা, মানে কাপড়ের ক্যাটাগরি অনেক আছে, এটার থেকে আর একটু লো প্রাইস আছে। যেগুলো হচ্ছে আবার আপনার পাবেন ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে চুন্ডি, এর থেকে কম আছে, পাঁচশো টাকারও আছে। ওইগুলো যারা নিতে চান লো প্রাইজেরগুলো, লো প্রাইজেরগুলোও আছে, আপনাদের জন্য সব ধরনের আইটেম আছে। এই তারপর হচ্ছে এইটার পিছনে সেটা দেখা দাও। আপনারা জাস্ট হচ্ছে কে কি ধরনের নেবেন ওইটা আমাদের বলতে হবে, আপনারা যদি না বলেন তাহলে কিন্তু আমরা ওইভাবে দেখাতে পারবো না। এটা জাস্ট এই দেখা দাও। এগুলো কিন্তু ও জামার কাপড়টা বলে দিই, জামা হচ্ছে পৌনে তিন গজ পরিমাণে আড়াই হাত বহরের কাপড় থাকবে, আর সালোয়ারের কাপড়টা থাকবে আড়াই গজ দুই হাত বহরের, ওনাটা হচ্ছে আড়াই হাত বহরের নামাজি ওনা পাঁচ হাত পরিমাণে। তো চমৎকার এই ওনাগুলো এই পেয়ে যাবেন এই ড্রেসের মধ্যে। আর আমাদের wholesale বাটিক শপ থেকে যারা কেনাকাটা করেন তাদের জন্য কিন্তু সবসময় আমরা একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। অনেকে কিন্তু আবার এই প্রোডাক্ট এক্সচেঞ্জ করে, যদি মনে করেন আপনারা যারা প্রোডাক্ট নেয়ার পর এক্সচেঞ্জ করবেন, ওই যে এক্সচেঞ্জ প্রোডাক্টগুলো থাকবে ওইগুলো কিন্তু প্রতি প্রোডাক্টে দশ পার্সেন্ট লেস প্রাইস পড়বে এখন থেকে। কারণ হচ্ছে আপনারা যে ড্রেসগুলো দিয়ে যান ওইগুলো অনেকে যত্নশীলভাবে রাখেন না, যার কারণে হচ্ছে ওইগুলো আবার আমাদের একটু কমে বিক্রি করতে হয়। ওই ক্ষেত্রে আপনি যতগুলো ড্রেস রিটার্ন পাঠাবেন অথবা হচ্ছে এক্সচেঞ্জ করবেন, প্রতি ড্রেসে দশ পার্সেন্ট করে লেস হবে। এখন আপনি যদি একশো পিস দেন, একশো পিসে আপনার যত অ্যামাউন্ট হয় এখান থেকে আপনার দশ পার্সেন্ট লেস হবে। আপনারা এই যে যত ধরনের ড্রেস আছে এক্সচেঞ্জ করার সুবিধা আছে বলে অনেকে কি করে এই দশ পিস নিয়ে আট পিসে রিটার্ন পাঠায়, যার কারণে হচ্ছে আমাদের ড্রেসের গুণাগুণটা একটু নষ্ট হয়ে যায়। কারণ আমাদের একদম ফ্রেশ ইনটেক অবস্থায় থাকে, কারণ একটা প্রোডাক্ট যাবে আবার রিটার্ন আসবে, ওইটা আবার কাস্টমারের কাছে খোলা হবে অনেকবার। এই যত্ন সহকারে যারা রাখে না তাদের জন্য হচ্ছে এখন থেকে আপনার এই মিনিমাম দশ পার্সেন্ট লেস হবে যদি এক্সচেঞ্জ করতে চান পুরাতন প্রোডাক্টের সাথে। কারণ আমাদের এখানে প্রোডাক্ট হচ্ছে পুরাতন হয়ে গেলে আমরা এগুলা এই কম প্রাইসে দিয়ে দিই, ঠিক আছে। যার কারণে হচ্ছে আপনি যদি এক্সচেঞ্জ করতে চান যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করলে আপনাকে মিনিমাম দশ পার্সেন্ট লেস দিতে হবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই নেক্সট ইনশাল্লাহ আরও ভালো কিছু প্রোভাইড করবো আপনাদের জন্য। এই যে এই ড্রেসগুলো আসছে এগুলো ভিডিও পেয়ে যাবেন আপনারা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।